গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালোই আছি। আমার চ্যানেলে স্বাগতম। আজকে সকালবেলায় নিচে থেকে হেঁটে এসে ছাদে উঠি। আমি ভোরবেলায় উঠেছি, দেখো সূর্য উঠে গেছে, 6টা বেজে গেছে। চারদিকে গান হচ্ছে, আজকে হনুমান জয়ন্তী আছে। এই যাবো, গিয়ে একটুখানি ফুল নিয়ে আসবো, ফুল টুল নিয়ে এসে একটু বাজার করব। বাজার টাজার করে সবই তো আমার হাতে পড়েছে, ওই দায়িত্বগুলো সব আমাকেই একলাই সামলাতে হবে বাজার হাটগুলো। কেন ছেলে না ওই কাঁচা বাজারটা না ঠিক করতে পারেও না, আর ওকে তো শেখাতেই হবে একটু একটু। যখন যেদিনকে ছুটি থাকবে ওকে নিয়ে নিয়ে যাব, একটু বাজার করব। আগে নিচে যাব, একটুখানি চা খাবো, চাটা করে একটু জল খাবারটা বানিয়ে নেবো, নিয়ে বাজার যাব। নাহলে আগেই বাজার করে নিয়ে আসি, ওইটাই সুবিধা হবে। বাজার টাজার করে টোরে নিয়ে ঢুকে পড়বো, তারপরে রান্না বান্না এসব আছে। ছেলে বেরোবে, ছেলে বেরোতে বেরোতেই না আমি সমস্ত কাজ না আমি সেরে নিই আমি। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমায় উৎসাহ দাও, লাইক কমেন্ট শেয়ার করবে। কোনো কিছু ভুল হলে সেগুলো তোমরা শোধন করিয়ে দেবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। জীবনে এই প্রথম মাছ কিনলাম, এই বাজার করে এলাম সকালবেলা। এই যে চারা মাছ নিয়ে এলাম, 2 পিস করে নিয়ে এসেছি। এই যে 4 পিস নিয়ে এসেছি। আর একটু মাছের তেল, বলে কাকু তো নিয়ে যেত মাছের তেল, আমি একটুখানি দেবে, বেশি দেবে না, একলা তো খাবো। ছেলেটার জন্য ডিম 4টে নিয়ে এসেছি। আর বাজার তো মাঝে মাঝেই করতাম আমি, পেঁয়াজ টমেটো আর একটু লাউ নিয়েছি। এই গরমেতে একটুখানি লাউ ডাল করলে ছেলেটাও খায়। গুড়ের বাতাসা এই গরম পড়েছে, আমি ঠাকুরের জন্য নিয়ে এসেছি।
সব ঠাকুরকেই আমি দিয়েছি, হনুমানজিকে জন্য দিয়েছি, আমার ঠাকুরের জন্য সব ঠাকুরের খাবারই আলাদাই। দেখো গোপালদের দিয়েছি গুড়ের বাতাসা, আমার গোপালদের নতুন জামা পরিয়ে নিয়েছি, ওই নতুন জামাগুলো সে বাপের বাড়ি থেকে কিনে আনলাম। এই দেখো দুজনকেই পরিয়ে দিয়েছি, কেমন লাগছে আমার গপুকে। আজ বিশেষ দিন, বজরংবলী হনুমানজির জন্মদিন। ছেলের ভাত বেড়ে নিয়েছি, এটা লাউ দিয়ে মুগের ডাল করেছি, আর তো আলু ভাজা, চাটনি, ডিমের অমলেটটাও হয়ে গেছে ওর, দিয়ে দিই। এদিকে মাছের ঝালও রান্না হয়ে গেছে আমার। সব খেয়ে নেবে, এটা খাবে ভাত মেখে, আর এই চাটনিটা খাবে, দেখবে খেতে পারবে। গরমে তো ভাত খেতে পারছে না একটুখানি, এই জন্যে তো ঝোল ঝোল আমের চাটনি করেছি, খেয়ে না। কেমন হয়েছে পাস্তা? ভালো হয়েছে না? বেশ ঝাল ঝাল, এই সব পাস্তা সসটা দিয়েছি তো খেতে ভালো হয়। আমি খাই, তুমি ভাত খেয়ে নাও। হ্যাঁ টাটা। দুর্গা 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 দুর্গা। চাবিটা খোলো। ভাত নিয়ে বসে পড়েছি। এই চান টান করার আগেতে ছেলে বেরিয়ে গেল যেই, আমাদের এখানে না সাইকেলে করে ইয়ে আসে, ছোলা মানে এ করে পিষে ছোলা ছাতু করে দেয়। এই দেখো আমি নিয়েছি 1 কিলো, এই যে ছাতু, এই যে 1 কিলো ছাতু নিয়েছি। এই ছাতুটা তো লাগেই, আমার সামনেই মানে পিষে দিল, পিষে আর দিল। এটা 120 টাকা করে নিচ্ছে, আমি 1 কিলো নিয়েছি। আর গরম আছে বলে না এখন এটা খালি রেখে দিচ্ছি, আর সন্ধ্যেবেলা ঢেলে রাখবো এটা। আর এমনি তো ভাত নিয়ে নিয়েছি, আমি থালা আজকে সাজিয়ে নিয়েছি দেখো। এই যে আমের ঝোল চাটনি, মাছ আর কুমড়ো ভাজা, আর এই যে মুগের ডাল আর লাউ দিয়ে ডাল। ছেলে খায়, লাউ দিয়ে ডাল করলে না আজকে খেয়েছে। চলো খেয়ে নিই, মোবাইল বন্ধ করে টিভিটা চালাবো, টিভিটা দেখতে দেখতে ভাত খাবো। চল গুড ইভিনিং। সন্ধ্যেটা দিয়ে এসে একটু এ নিয়ে বসেছি। এই যে আমি এখন তো চা খাই না বিকেলের দিকে, এই হরলিক্স খাই একটু। বিকেলের চাটা না আমার ভালো লাগে না খেতে। আমরা তো দুজনে বসেই বিকেলবেলাতেই আমরা চা খেতাম, সকালে খেতাম না। সকালে খুব কজিত, খুব কজিত, মানে আমারই তো সকালবেলা উঠে কাজকর্ম থাকতো, আমি আগেই চাটা খেয়ে নিতাম। তো এই বিকেলবেলাতে আমি সন্ধে দিয়ে এখন এই হরলিক্সটা খাই আর চারটে বিস্কুট নিয়ে খাই। এই যে সব ভাঙা গোটা সব রকম বিস্কুট আছে, নিয়ে এইটা খাবো একদম রাত্রিরে খাওয়া। চলো চাটা খেয়ে নিই। আর চা খেতে খেতে এই যে টিভি দেখছি, হনুমান চালিসা শুনছি। আমি তো হনুমান চালিসা পড়িও, আর এখন চা খেতে খেতে শুনছি। ও এই এলাম আমি, রাস্তায় বেরিয়েছি, আমি মোবাইলটা নিয়ে যেতেই ভুলে গেছি। ইয়ে দিচ্ছি, ভোগ দিচ্ছি, ওই তো সবাইকে ঘুরে এলাম, একটু ভোগও নিয়ে এলাম। আর দেখো কি কিনে এনেছি, বিক্রি হচ্ছিলো, ভালো লাগলো আমার, ওই জন্যে পছন্দ হলো নিয়ে এসেছি। এই দেখো পঞ্চমুখী হনুমানজি একটা মূর্তি নিয়ে এসেছি। আমার একটা ফ্রেম রয়েছে, ওই ফ্রেমেতে আমি লাগিয়ে নেবো। ভালো হয়েছে দেখো, এটা কিনে নিয়ে এলাম। এই যে লুচি আর লাল ছোলার তরকারি, এটা নিয়েছি। আর আমার তো এই যে কাবলি ছোনা রয়েছে তরকারি। তাহলে আজকের মতন এইটুকু, কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাইকে আর হনুমান জয়ন্তীর শুভেচ্ছা সবাই বন্ধুদের জানালাম। তো আমি তো আমার ঘরে হনুমান যা আছে সেই রকম করেই আমি পুজো করলাম। ঠিক আছে, টাটা।